এবার ইসরায়েলের ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধই মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ বললেন দিমিত্রি মেদভেদেভ। বারো ঘন্টার মধ্যে দুই শীর্ষ নেতাকে হত্যা ইসরায়েলের, উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এদিকে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান, জবাব দেওয়ার হুমকি দিচ্ছে ইসরায়েলও। আরো জানিয়ে দিব, এবার চীনের মধ্যস্থতা চায় না ইউক্রেন বললেন জেলেনস্কি। এদিকে শক্তিশালী মহাজোট গড়ার অনুমোদন দিলেন ইমরান খান। দোহায় ইসমাইল হানিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধের দামামা, ইসরায়েলকে সহায়তায় যুদ্ধ জাহাজ ও যুদ্ধ বিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলি সামরিক ঘাঁটি আল মারোজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এটা সরাসরি আঘাত হেনেছে। লেবাননের রাজনৈতিক দল ও প্যারামিলিটারি গ্রুপটি টেলিগ্রামে এ তথ্য জানিয়েছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ মঙ্গলবার বৈরুতে ইসরায়েলের হামলায় সিনিয়র সামরিক নেতা ফুয়াদ শুকর নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে বড় ধরনের সামরিক প্রতিক্রিয়া জানানোর ঘোষণা দিয়েছেন। এদিকে ফ্রান্স ইরানে অবস্থানরত তাদের নাগরিকদের দ্রুত তেহরান ত্যাগের নির্দেশ দিয়েছে। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলের সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে তাদের নাগরিকদের ইরান ত্যাগ করা উচিত। তেহরানে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান। এটা আঞ্চলিক সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে। এদিকে যুদ্ধের মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ দাবি মেদভেদেভের। আঞ্চলিক ক্ষমতাধর দেশগুলোর অংশগ্রহণে একটি বড় সংঘর্ষের মাধ্যমে কেবল মধ্যপ্রাচ্যে শান্তি অর্জিত হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বৃহস্পতিবার নিজের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। মেদভেদেভ বর্তমানে রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ইসরায়েল ও ইরানের পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং তার বাইরে তাদের অংশীদার ও মিত্রদের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কথা গুরুত্বের সঙ্গে তুলে ধরেন। মধ্যপ্রাচ্যের চলমান সংকটের জন্য তিনি যুক্তরাষ্ট্রকেই মূল দায়ী বলে চিহ্নিত করেন। মেদভেদেভ তার পোস্টে বলেন, মধ্যপ্রাচ্যে কোমর শক্ত হচ্ছে, নিরীহ প্রাণ হারানোর জন্য আমি দুঃখিত। ইসরায়েল নিতান্তই যুক্তরাষ্ট্রের একটি জঘন্য জিম্মি রাষ্ট্র। তবে এটা সবার কাছে স্পষ্ট যে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হলো একটি পূর্ণাঙ্গ যুদ্ধ।
সম্প্রতি হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার পর মেদভেদেভ এসব কথা বললেন। এই হত্যাকাণ্ডের জন্য ইরান এবং হামাস ইসরায়েলকে দায়ী ঘোষণা করেছে, সূত্র তাসনিম নিউজের। বারো ঘন্টার মধ্যে দুই শীর্ষ নেতাকে হত্যা ইসরায়েলের, উত্তপ্ত মধ্যপ্রাচ্য। মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোর পর্যন্ত স্রেফ বারো ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্যে দুইটি হত্যাকাণ্ড ঘটিয়েছে ইসরায়েল। লেবাননের বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকর এবং ইরানের তেহরানে হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে দেশটি। এর মধ্য দিয়ে গোটা মধ্যপ্রাচ্য পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠল। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস বুধবার ভোরে জানিয়েছে, তেহরানে হানিয়ার বাসভবন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে দেহরক্ষী সহ নিহত হয়েছেন হানিয়া। বুধবার টেলিগ্রামে এক বিবৃতিতে হামাস বলেছে, ভাই নেতা মুজাহিদ ও আন্দোলনের প্রধান ইসমাইল হানিয়া তেহরানে তার সদর দপ্তরে একটি জায়নবাদী হামলায় নিহত হয়েছেন। এর আগে তিনি ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার দাবি করেছে, ড্রোন হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করেছে তারা। মঙ্গলবার গভীর রাতে হিজবুল্লাহ কমান্ডারকে হত্যার চেষ্টার পর তার ভাগ্যে কি ঘটেছে তা এখনো পরিষ্কার নয়। দুই হাজার আট সালে দামেস্কে গাড়ি বোমা বিস্ফোরণে নিহত হন হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইমাদ মুগনিয়া। এরপর থেকে তার জায়গায় দায়িত্ব সামলাচ্ছেন ফুয়াদ। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর শীর্ষ উপদেষ্টা বলা হয় তাকে। এদিকে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান, জবাব দেওয়ার হুমকি দিচ্ছে ইসরায়েলও। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরো সংকটময় হয়ে উঠছে। হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। ইসরায়েলের পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, হামলা হলে বসে থাকবে না তারা। নাম প্রকাশ না করার শর্তে ইরানের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ, ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইরাকের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে বৃহস্পতিবার আলোচনায় বসার কথা ছিল ইরানের প্রতিনিধিদের। তেহরানে অনুষ্ঠিত ওই আলোচনায় ইসরায়েলে হামলা চালানোর সবচেয়ে কার্যকর উপায় খোঁজা হবে। আলোচনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ও প্রভাবশালী রেভলিউশনারি গার্ডস বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন ইরানের আর একজন কর্মকর্তা। আর ইরানের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামলা অবশ্যই চালানো হবে, কোনো সন্দেহ নেই। নিজেদের কর্মকাণ্ডের জন্য ইসরায়েলকে অনুতাপ করতে হবে। এবার চীনের মধ্যস্থতা চায় না ইউক্রেন, বললেন জেলেনস্কি। গত উনত্রিশ মাস ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হচ্ছে রাশিয়ার। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট তা নাকচ করে দিয়েছেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরাসরি জানিয়ে দিয়েছেন, বেইজিং এর মধ্যস্থতা তিনি চান না।
ডয়চে ভেলে জানিয়েছে, জেলেনস্কি বলেছেন, চীন চাইলে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে পারে যুদ্ধ বন্ধ করার জন্য। আমরা বেজিং এর মধ্যস্থতা চাই না, বেজিং রাশিয়ার সঙ্গে কথা বলুক। সম্প্রতি সুইজারল্যান্ডে ইউক্রেন একটি শান্তি বৈঠক ডেকেছিল। স্বাভাবিকভাবেই সেখানে রাশিয়াকে ডাকা হয়নি। রাশিয়াকে ডাকা হয়নি বলে সম্ভবত চীন তাতে যোগ দেয়নি। শুধু তাই নয়, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে চীনে গিয়েছিলেন, সেখানেও যুদ্ধের নিন্দা করেনি বেজিং, বরং পরবর্তীকালে রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল এবং গ্যাস কিনেছে। এদিকে প্রথমবারের মতো মার্কিন এফ সিক্সটিন জঙ্গি বিমান হাতে পেয়েছে ইউক্রেন। যদিও অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্র থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ইউক্রেনে যাওয়ার কথা ছিল। এফ সিক্সটিন চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়েছে ফাইটার চালকদের। ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেনে থাকা রাশিয়ার সেনাবাহিনী যে কোনো দিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান গুলি করে নামিয়ে দেবে। এদিকে শক্তিশালী মহাজোট গড়ার অনুমোদন দিলেন ইমরান খান। পাকিস্তানে একটি শক্তিশালী সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য বিদ্যমান প্ল্যাটফর্ম তেহরিকি তাহাফুজ ই আইন ই পাকিস্তানকে সম্প্রসারিত করে একটি মহাজোট গঠনের অনুমোদন দিয়েছেন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সম্প্রতি আসাদ কায়সার নামে ইমরান খানের দলের একজন সিনিয়র নেতা একথা জানিয়েছেন। শুক্রবার টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার বলেছেন, বৃহস্পতিবার ইমরান খানের সঙ্গে বৈঠকে পাকিস্তান তেহরিক ইনসাফ সরকার বিরোধী জোট সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। জিও নিউজ জানিয়েছে, কায়সার এ সময় ঘোষণা করেন, সাবেক ক্ষমতাসীন দল পিটিআই একটি শক্তিশালী সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য সমস্ত বিরোধী দলকে একত্রিত করবে। তিনি বলেছিলেন, খাইবার পাখতুনখোয়ার সোয়াবিতে দলটির আসন্ন শক্তি প্রদর্শনের লক্ষ্য ছিল পিটিআই প্রতিষ্ঠাতা এবং অন্য আটক নেতাদের মুক্তির জন্য একটি শক্তিশালী আওয়াজ তোলা। কায়সার জোর দিয়ে বলেন, পাকিস্তান কেবলই আইনের শাসন ও সংবিধান অনুযায়ী পরিচালিত হবে। এ সময় তিনি আকাশচুম্বী বিদ্যুৎ বিল নিয়েও বর্তমান মুসলিম লীগ নেতৃত্বাধীন জোট সরকারকে তিরস্কার করেন। নিজ ভাষণে কায়সার বলেন, বর্ধিত এই বিদ্যুৎ বিল মূল্যস্ফীতিতে বিধ্বস্ত জনগণের জন্য রীতিমতো মরার উপর খাড়ার ঘা। এবার দোহায় ইসমাইল হানিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল। কাতারের রাজধানী দোহায় ইমাম মুহাম্মদ ইবনে আবদ আল ওয়াহাব মসজিদে জুমার নামাজের পর হামাসের সাবেক রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। নামাজ শেষে হানিয়ার মরদেহ লুসাইল রাজকীয় কবরস্থানে নিয়ে যাওয়া হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, হানিয়ার নামাজে জানাজাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে, কারণ ইসলামী দেশগুলির পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের গণ্যমান্য ব্যক্তিরা জানাজায় অংশ নিয়েছেন। খবরে বলা হয়েছে, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাতাহ এবং ইসরায়েলের সাথে যুদ্ধরত ইসলামিক জিহাদের মতো ফিলিস্তিনি গোষ্ঠীর নেতারাও সেখানে উপস্থিত রয়েছেন। হানিয়ার পরিবারের সদস্যরাও জানাজায় উপস্থিত থেকে তাদের শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। এদিকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহর থেকে হানিয়ার স্মরণে অনুষ্ঠানে অংশ নেওয়ার সময় অনেকেই ইরান এবং তার মিত্রদের, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহর প্রতিশোধমূলক হামলার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। দোহায় হানিয়ার জানাজায় উপস্থিত বত্রিশ বছর বয়সী সারা আবদেল শাফি বলেন, ইসরায়েল সম্প্রতি অনেক গণহত্যা করেছে, কিন্তু আমি নিশ্চিত ফিলিস্তিনি এবং আঞ্চলিক প্রতিরোধ তাদের বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম হবে, কারণ ইসরায়েল একটি নষ্ট বাচ্চার মতো আচরণ করছে এবং কেউ তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না। তাই আমাদেরকেই নিজেদের পক্ষে দাঁড়াতে হবে। সূত্র আল জাজিরার। এদিকে যুদ্ধের দামামা, ইসরায়েলকে সহায়তায় যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি বর্বর হামলা ও হত্যাযজ্ঞের মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ নেতা নিহত হওয়ার ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কঠোর জবাবের হুঁশিয়ারিও দিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমান পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন থেকে এ ঘোষণা আসে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম bbc. শনিবার প্রকাশিত ওই প্রতিবেদনে পেন্টাগনের ডেপুটি প্রেস সেক্রেটারি সাবরিনা সিং এর এক বিবৃতিতে তুলে ধরা হয়েছে, ইরান ও তার প্রক্সিদের সম্ভাব্য হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান মোতায়েন করবে বলে সেখানে জানানো হয়। এতে সাবরিনা সিং বলেন, প্রতিরক্ষা বিভাগ ইরান বা ইরানের অংশীদার এবং প্রক্সিদের দ্বারা আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা প্রশমিত করার জন্য পদক্ষেপ গ্রহণ অব্যাহত রেখেছে। সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামাসের ভয়াবহ হামলার পর থেকে ওই অঞ্চলে আমাদের কর্মীদের এবং স্বার্থ রক্ষা করার কথা পুনর্ব্যক্ত করেছেন প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলকে প্রতিরক্ষায় আমরা দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। সূত্র bbc র।